সাতক্ষীরার কালিগঞ্জ থেকে কিভাবে উঠে আসেন mustafiz, চেন্নাইকে দেওয়া সাক্ষাৎকারে নিজেই জানালেন কাটার মাস্টার। আরও জানিয়েছেন, চেন্নাই দলে সুযোগ পেয়ে রাতে ঘুম আসছিল না তার। আইপিএলে বিদায় ঘণ্টা বেজে গেছে মুস্তাফিজুর রহমানের। আর মাত্র দুটি ম্যাচ খেলার সুযোগ আছে বাঁহাতি এই পেসারের সামনে। দু হাজার ষোলো সাল থেকে আইপিএলের প্রায় নিয়মিত মুখ বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি ঘুরে এবার তিনি ঠিকানা বানিয়েছেন চেন্নাই সুপার কিংসে। এবারের মিনি নিলাম থেকে চেন্নাইয়ের ডাক পাওয়ার পরের অনুভূতি, মহেন্দ্র সিং ধোনিদের সঙ্গে আলোচনা এবং দলের অভ্যন্তরীণ আবহ নিয়ে কথা বলেছেন টাইগার এই পেসার। সিএসকের মিডিয়া বিভাগকে দেওয়া সাক্ষাৎকারে mustafiz দলটির হয়ে আগে থেকেই খেলার স্বপ্ন দেখার কথা জানান, ফলে তাদের ডাক পেয়ে স্বাভাবিকভাবেই ঘুম উড়ে যাওয়ার মতো অবস্থা হয় তার। ফিজের মতে আইপিএলে খেললে একজন ক্রিকেটার অনেক বেশি আত্মবিশ্বাস পায়, তবে জাতীয় দলের হয়ে খেলতেই তিনি বেশি অনুপ্রাণিত হন। মুস্তাফিজুর রহমান বলেন, এটা চেন্নাইয়ের হয়ে আমার প্রথমবার খেলতে আসা। দু হাজার ষোলো সালে আইপিএলে আমার অভিষেক হয়, তবে সবসময় স্বপ্ন ছিল এই ফ্র্যাঞ্চাইজির অর্থাৎ চেন্নাইয়ের হয়ে খেলা। যখন চেন্নাই টিম ম্যানেজমেন্টের থেকে কল আসে, এরপর থেকে সারা রাত আর ঘুম আসতেছিল না, একরকম উত্তেজনা কাজ করছিল। কিন্তু পরদিন নিউজিল্যান্ডের বিপক্ষে খেলা ছিল, তাই ঘণ্টাখানেকের মতো ঘুমাই। এরপর থেকে শুধু মেসেজ আসতেছিল। রাত দেড়টার মতো বাজে তখন সবাই আমাকে অভিনন্দন জানাতে থাকে। ওই সাক্ষাৎকারে চেন্নাইয়ের ক্রিকেটারদের পারস্পরিক সম্পর্ক এবং ধোনি ব্রাভোদের সঙ্গে কী কথা হয় তা জানান mustafiz. এখানকার সবাই খুব আন্তরিক, বন্ধুত্বপূর্ণ সম্পর্কের। জাতীয় দলে যেমন সবার সঙ্গে বন্ধুত্ব, তেমনই এখানেও শুরু থেকে আমার অস্বস্তি লাগেনি। এখানে বড় ভূমিকা ছিল মাহি, ডিজে ব্রেভো এবং অন্যান্য কোচিং স্টাফের। ডেথ ওভারে ফিল্ডিং সেট থেকে শুরু করে ছোট ছোট কিছু বিষয় জানাই, সেগুলো আমার ডেথ ওভারে বোলিংয়ে খুব ভালো কাজে লাগে। ওনার অর্থাৎ ধোনির সঙ্গে বেশিরভাগ বোলিং নিয়েই কথা হয়, তবে যা হয় মাঠেই, এর বাইরে তেমন কথা হয় না। মাহি ভাই এসেই বলেন যে এটা করলে ভালো হয়। আইপিএলে খেললে একজন ক্রিকেটার অনেক আত্মবিশ্বাস পায়। পুরো টুর্নামেন্টে আন্তর্জাতিক সব তারকা ক্রিকেটাররা থাকে, এখানে যদি আমি সফল হই যে কোনো জায়গায় সফল হওয়াটা সহজ হয়। তবে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলা ফিজের কাছে বাড়তি মর্যাদার। যখন আমি বাংলাদেশের হয়ে খেলি তখন বাড়তি প্রেরণা কাজ করে, আর বিশেষ করে যখন ভারত, পাকিস্তান সহ অন্য বড় দলের সঙ্গে খেলি, যেখানে হাইলাইটস হয় বেশি, সব মিলিয়ে বড় দলের সঙ্গে খেলতে সবসময়ই ভালো লাগে। এসব ম্যাচে দর্শক থাকে অনেক বেশি, খেলা দেখি কম, তবে খেলতে পছন্দ করি। তবে টি টোয়েন্টি ম্যাচের শেষ চার পাঁচ ওভার খেলা দেখা হয়, দেখি ব্যাটসম্যানরা কিভাবে খেলে এবং ওই পরিস্থিতিতে আমার কি করা উচিত। এদিকে সাতক্ষীরার প্রত্যন্ত অঞ্চল থেকে কিভাবে উঠে আসেন mustafiz সে সম্পর্কে বলেন, আমার গ্রাম সাতক্ষীরা কালীগঞ্জ। আমরা চার ভাই, আমরা সবাই প্রায় cricket পাগল। আমার ভাই এলাকার টুর্নামেন্টে খেলা নিত, তো ওখানে খেলা নিলে আমি সে সময় নেটে বোলিং করতাম, যেহেতু আমি তখন ছোট ছিলাম। সে সময়ও বাঁ হাতে বোলিং করতাম। ওখানে এক বড় ভাই আমার ভাইকে বলে, তোর ভাই তো অনেক ভালো বল করে। তারপর সেখান থেকেই উঠে আসা।